ঠোঁটের নিচে যে দাড়ি থাকে এটা কাটা যাবে কিনা না ঠোঁটের নিচে যে দাড়িটা থাকে অর্থাৎ এই যে এগুলোর কথা বলা হচ্ছে এগুলোকে অনেকে বাচ্চা দাড়ি বলে এগুলো কাটা যাবে কিনা এ বিষয়ে ওলামা বক্তব্য প্রায় কাছাকাছি স্বাভাবিক অবস্থায় এগুলো কাটা উচিত নয় এগুলোকে রেখে দেওয়াই হলো নিরাপদ এবং ভালো মূলত আমাদের এই যে হাড্ডির অংশ এটার উপরে যেগুলো থাকে সেগুলো দাড়ি হিসাবে তো এখানে সে থাকলে সেটা দাঁড়িয়ে হবে কিনা এটা নিয়ে যেহেতু মতপার্থক্য আছে এবং কিছুটা সন্দেহ আছে সেজন্য এটা না কাটাই হলদিন নিরাপদ অনলা অনেক ওলামায়করাম এটা কাটাকে মাকরু বলেছেন অনেকে হারাম বলেছেন তবে বিশুদ্ধ মতন যে এটি কাটা হলো মাকরু যদি কারোর খুব কষ্টের কারণ হয় বিরক্তির কারণ হয় ঝামেলা হয় অসুবিধা হয় তিনি অবশ্যই কাটতে পারবেন তাহলে স্বাভাবিক অবস্থা এটি কাটা উচিত নয় বিনবাজ রহমান এটি কাটতে নিষেধ করেছেন আমাদের সোলামাইকরাম এটি কাটতে নিষেধ করেন তবে ইবন ওসামিল রহমান এবং আরও অনেক ওলামায়করাম এগুলোকে কাটার অনুমতি দিয়েছেন খোলাসার কথা হলো স্বাভাবিক অবস্থায় না কেটে রাখা উচিত এবং মত যদি কোনো কারণে কেউ রা কাটেন তাহলে সেটা সরাসরি হারাম হবে না মাকরু হবে